নমস্কার, আমি শিল্পী। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দুপুরের দিকটায় আমি একটু বেরিয়েছিলাম। কোথায়? চলুন ঘুরে আসা যাক। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে ওভারব্রিজটা যেখানে শেষ হচ্ছে ঠিক তার ডান দিক দিয়ে একটা গলি চলে গেছে। সেই গলির মুখটাতে যে অটোগুলো দাঁড়িয়ে থাকে সেই অটোতে উঠে বললেই চলবে নারকেলডাঙ্গা কাপড়পট্টি। অটোতে গেলে দশ টাকা মাথাপিছু ভাড়া নেয়। টাইম হয়তো লাগে পাঁচ মিনিট বা তারও কম। এই যে মসজিদটা দেখা যাচ্ছে, এই মসজিদের সামনেই অটো নামায়। এই ভিডিওটা আজকে আমার দেওয়ার একটাই উদ্দেশ্য, যারা টেলারিংয়ের কাজ করেন বা যারা নতুন টেলারিংয়ের কাজ শিখছেন তারা এখানে আসলে দেখতে পাবেন বা বুঝতে পারবেন কত কম টাকায় জিনিস পাওয়া যায়। অবশ্যই আপনাকে দরদাম করে নিতে হবে। এখানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের কাপড়, বিভিন্ন লেস, কাপড়ের পাড় ইত্যাদি ইত্যাদি। এই বাজারটি বসে দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা অবধি। দুপুর দুটোর আগে এখানের এই কাপড়ের মার্কেটটি কিন্তু বসে না, অর্থাৎ কাপড়ের কোনো দোকানই এখানে বসে না। এই কাপড়ের দোকানগুলোর জায়গায় অন্য কিছু বাজার বসে এখানে।
আজ আমি সম্পূর্ণ মার্কেটটা ঘুরেছি। এই যে লোকটিকে দেখতে পাচ্ছেন, এনার কাছে বোতাম পাওয়া যায় দেড় টাকা পিস থেকে শুরু, অর্থাৎ এক পিসের দাম দেড় টাকা। এখানে লেসের দাম শুরু হয় দু টাকা থেকে, তবে কোয়ালিটির উপর কিন্তু দাম নির্ভর করে। আমি ভিডিওর আগেও বলেছি, এখনও বলছি, আপনাকে অবশ্যই দরদাম করে জিনিসপত্র কিনতে হবে এখান থেকে। আর কাপড়ের মিটার এখানে শুরু হয় দশ টাকা থেকে। রেডিমেড কুর্তিও এখানে পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন আপনারা। এই কুর্তির দাম শুরু হয় এখানে দেড়শো টাকা থেকে। বিভিন্ন ধরনের রেডিমেড প্যান্টও এখানে পাওয়া যায়, আজ দেখছিলাম। এছাড়াও দেখলাম লাইলিন, অর্থাৎ অনেকে অস্ত্র যাকে বলে থাকেন, সেটিও পাওয়া যায়। সেটির দাম আমি আজকে সম্ভবত দেখছিলাম তিরিশ টাকা থেকে শুরু। পরিমাণে অনেক বেশি নিলে তবে দোকানদার সেটা পঁচিশ টাকা থেকে শুরু করে। বাটার সিল্ক কাপড়ের মিটার এখানে শুরু হয় পঁচিশ টাকা থেকে। কাপড়ের বিভিন্ন পাড় এখানে পাওয়া যাচ্ছে দেখলাম, তার দাম তিন টাকা থেকে শুরু। আমি আজ মার্কেট থেকে বেরিয়েছিলাম তা প্রায় পৌনে পাঁচটার দিকে। মসজিদের উল্টো দিক থেকেই অটো পাওয়া যায়, ওখান থেকে অটো নিয়ে আমি এসেছিলাম শিয়ালদা। আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের যদি কোনো কাজে আসে তো আমার ভীষণই ভালো লাগবে। আবারও দেখা হবে, মানে কথা হবে আপনাদের সাথে আবার অন্য কোনো একটি ব্লগের মাধ্যমে। আমার ব্লগটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটি যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন আর সকলকে ভালো রাখতে সাহায্য করুন। ধন্যবাদ।